Hello friend, welcome back to our new blog. আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কেন এত রেডি সেডি হওয়া। তো হ্যাঁ, আজকের হচ্ছে আমার রেজিস্ট্রি, তার জন্যই এত পরিপাটি হয়ে রেডি হওয়া। তো সকাল 7টার সময় স্নান করে একদম রেডি হতে বসে পড়েছিলাম। তো এখনও লাস্ট টাচ আপ চলছে, বাড়ির সবাই রেডি, কারণ আমাদের রেডি হয়ে যেতে হবে রেজিস্ট্রি অফিসে, যেখানে রেজিস্ট্রির যাবতীয় কাজকর্ম হবে। তো হ্যাঁ, ফাইনালি আমি বিয়ে করতে চলেছি। রেডি তো হচ্ছিলামই, কিন্তু মনের মধ্যে যা হচ্ছিল সেটা আর কি বলবো। তো চলো এখন রেডি সেডি হয়ে গেছি, বাড়ির সবাইও রেডি, পিছনে দেখতেই পাচ্ছ মাটা দাঁড়িয়ে আছে। তো এখন যেতে হবে রেজিস্ট্রি অফিসে, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি রেজিস্ট্রি অফিসে সব চলে আসা হয়েছে, দুই বাড়িরই সব লোক চলে এসছে, যেখানে এখন ডকুমেন্টসগুলো যেগুলো লাগবে সেগুলো সব জমা টমা দেওয়া হচ্ছিল এবং আমরা সব বসে টসে ছিলাম। মানে মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস চলছিল যে আমি বিয়ে করতে চলেছি, এটা মানে একটা সিগনেচার করলেই আমার বিয়ে হয়ে যাবে। তো খুব ভয়ে ছিলাম, দেখতেই পাচ্ছ তাড়াহুড়ো করছি যেন, মানে কি করব কি করব না ভেবেই পাচ্ছিলাম না। তো আমাদের এখানে সব ডকুমেন্টস সাবমিট করা কমপ্লিট হয়ে গেছিলো এবং ফাইনাল সিগনেচারের পালা, যেখানে আমরা দুজনেই ফাইনাল সিগনেচারটা করছি এবং মনের মধ্যে ভয় যা কাজ করছিল, মানে একটা সিগনেচারের পরই আমাদের লাইফটাকে চেঞ্জ হয়ে যেতে পারে এইরকম একটা ভেবে আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম। এবং এখানে কিছু বলানো হচ্ছে যেটা দুজনকেই বলতে হবে। দেখো আমরা কি ভয়ে ভয়েই না বলছি।
1/2025 দিবস হইতে শ্রীযুক্ত মনীন্দ্র পাত্র, গ্রাম আলমপুর, পোস্ট আলমপুর, থানা নোদাখালী, জেলা দক্ষিণ 24 পরগনা নিবাসীর কন্যা স্নেহা পাত্রকে আজ থেকে আইনত আমার স্ত্রী বলিয়া স্বীকার করিয়া লইলাম। পুত্র শুভাশিস মণ্ডলকে আজ থেকে আইনত আমার স্বামী বলিয়া মানিয়া লইলাম এবং আমরা একত্রে সংসার জীবন অতিবাহিত।
তো রেজিস্ট্রি অফিসের আমাদের সব কাজ শেষ করার পর আমরা পাশেই চলে গেছিলাম একটা কালী মন্দিরে, কারণ লাইফের এত বড় একটা দিন যেখানে ঠাকুরের কাছে না গিয়ে পুজো দিলে কি সেটা সম্পূর্ণ হয়, তার জন্য একটা বাউন ঠাকুর তো ছিলেন যিনি আমাদের বেশ ভালো করে পুজো টুজো দিয়ে দিচ্ছিলেন। এবং এখানে আমাদের যেটা মেন হচ্ছে, আমরা একটা ভিলা নিয়েছিলাম, যেখানে ভিলায় মোটামুটি কয়েকজন আমাদের কাছের লোকজনকে নিয়েই একটা অনুষ্ঠান রাখা হয়েছিল। এবং এই হচ্ছে আমাদের গেট। তো চলো এখন গেটে এন্ট্রি করা যাক। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এখন সবাই মিলে যাওয়া হচ্ছে ওপরে, তো চলো এখন যাওয়া যাক।
তো ওপরে আসার পর সবার সাথে একটু দেখা টেখা করা হচ্ছিল। তো মামনি আর দিদিভাই আমাকে সবার সাথে ঘুরিয়ে ঘুরিয়ে আলাপ করাচ্ছিল। তো তারপর আমরা টিফিন টিফিন করে নিলাম। এখানে দেখো এইদিকে হচ্ছে সিটিং খাওয়া দাওয়া হচ্ছে, টিফিন টিফিন সব করছে, কারণ অনেক সকালবেলা সবাই বেরিয়েছে। তো রেজিস্ট্রি অফিসের সব কাজ সারার পরে সবাই খুব টায়ার্ড হয়ে পড়েছে, তাই একটু টিফিন টিফিন করে নিক, তারপরে হচ্ছে ওই আশীর্বাদের অনুষ্ঠানটা শুরু হবে। তো এখানে দেখতেই পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডটা বেশ একটা ভালো সেট আপ করেছে। এই হচ্ছে আমাদের দাদাভাই। তো দেখতেই পাচ্ছ খুব সবাই মজা টজা করছে, একদম ফুল এনার্জিতে ছিল সবাই সেদিন। তো চলো ঘুরে দেখে নাও সব কেমন লাগছে, একটু কমেন্ট করে জানিও। দিনটা বেশ ভালো করে কাটিয়েছি। এখানে সবার সাথে আমাকে আলাপ টালাপ করিয়ে দিচ্ছিল মামনি, দিদিভাই। তো বেশ ভালোই লাগছিল। এতদিন অন্যের বিয়েতে খেটে এসছি, এখন নিজের বিয়েতে বেশ মজা টজা হচ্ছে। হ্যাঁ, ব্যাপার স্যাপারই আলাদা বিয়ে টিয়ে করে, বাট মনের মধ্যে একটা আলাদাই মানে ফিলিংস, মানে বলে হয়তো বোঝানো যাবে না ব্যাপারটা, বাট আলাদাই একটা ফিলিংস হচ্ছিল। তো এখানে সবাই মিলে পুচকু পাচকারা মিলে একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল, যেটা মোটামুটি বলতে পারো টুকটাক আমার মায়ের আইডিয়া নিয়েই। তো দেখো বেশ মজা হয়েছে।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
আমি তো বলিনি তাকে সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব।
সন্ধ্যের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব। রূপ কথা ছুঁয়ে যাক, সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি।
তো এবারে সব বড়রা মিলে আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার মামুনি, এখানে মামুনি আশীর্বাদ করছে। তো মামুনির এখানে সুন্দরভাবে আশীর্বাদ আশীর্বাদ করার পর এখন বাবা করছে আমাদের আশীর্বাদ। তো এখন মা আমাদের আশীর্বাদ করে নিচ্ছে। মা আশীর্বাদ করার সময় একটু ইমোশনাল হয়ে পড়েছিল, যেটা দেখে আমিও ইমোশনাল হয়ে পড়েছিলাম, একটু কান্না করে ফেলেছিলাম। মা, বাপি, কাকা, কাকিমুনি, মামা, মামি, বোন, ভাই সবাই মিলে ইমোশনাল হয়ে পড়েছিলাম, সবাই একটু কান্না করেছি। তো এই হচ্ছে আমাদের দাদা ভাই আর দিদি ভাই, যারা আশীর্বাদ করে আমাকে গিফট টিফট দিয়েছিল। তো এখন সবাই মিলে খুব মজা করছিলাম আর দেখতে পাচ্ছ গিফটটা কতটা সুন্দর হয়েছে। তো সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছিল।
आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला। आबदाना मेरा हाथ तेरे है ना, ढूंढते।
মালাটা ধরাটা একটু ঠিক হয়নি।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে বলার খুঁজে পাবে।
হাওয়া কেন চেনা হাওয়া কেন আমাকে ছুঁলে? আমিও কি পড়েছি প্রেমে অকারণ?
তো মালাবদল ডান, এবার হচ্ছে কেক কাটিংয়ের পালা। তো কেকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আমি খুঁজে খুঁজে একটু ফেসবুক স্ক্রোল করে এই কেকটাকেই অর্ডার করেছি, বেশ পছন্দ হয়েছে। আর যাকে বানাতে দিয়েছিলাম সেই দিদিভাইও খুব ভালোভাবে বানিয়ে দিয়েছে। আমাদের তো সবার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কেকটা একটু জানিও। তো কেক কাটিং করার পর অনেক মজা করা হয়েছে এবং অনেক ফটোশ্যুট করা হয়েছে, যেগুলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। আর এত দেরি করে ভিডিওটা আপলোড করার জন্য সরি, কারণ সব ভিডিওগুলো পেতে এবং সব কিছু ঠিকঠাক করে একদম সেট আপ করতে আমার একটু দেরি হয়ে গেছিলো, তার জন্যই ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল। তো কেমন লাগলো না লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ফটোগুলো দেখো, তো আশা করি সবার খুব ভালো লাগবে।